আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানি যাই, বোকা কি লেগে পড়ে জানি যাই। কম জায়গা একদম বাস্ত করে দেবো সব একদম।
কোন মায়ের দুধ খেয়েছি আমি দেখবো, আসেন আমার সামনে আসেন। আজ আজকে মাইক কেড়ে নেন তো, মাইক আজকে ছেড়ে দিলাম, আন কেড়ে নিন। আগস্ট আসার আগেও যদি এই জুলুমগুলো বন্ধ না হয়, আবার আগস্ট আসলে কিছু ঘটে যাবে।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানি যাই, বোকা কি লেগে পড়ে জানি যাই। কম জায়গা একদম বাস্ত করে দেবো সব একদম।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন।
চেয়ারম্যান আর ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো আপনারে তো বুঝাতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমাকে আমার ওইভাবে বুঝিনি আপনার চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন।
দিচ্ছে দেখেছেন? আমি আজকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি কুষ্টিয়ার বুকে, এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমি যেখানে যাব, কোরআনের পক্ষে যারা আছে, একামতে দিনের পক্ষে যারা, এদেশে আল্লাহর আইন যাদের দ্বারা কায়েম হওয়ার সম্ভাবনা আছে, তাদের পক্ষে আমি রায় চাবো, সিদ্ধান্ত চাবো, ভোট চাবো। কেউ নিষেধ করলে আমার নিষেধ করেন। কোন মায়ের দুধ খেয়েছি আমি দেখবো, আসেন আমার সামনে আসেন। আজ আজকে মাইক কেড়ে নেন তো, মাইক আজকে ছেড়ে দিলাম। আন যত জায়গায় আপনি পাবেন তাফসিরুল কোরআন মাহফিল, কিছু না কিছু বাধা আসবেই, কিছু না কিছু ফতোয়া আসবেই। অথচ পড়া কোরআন পড়ে আমি দুইটা জিনিস অন্তত ক্লিয়ার হয়েছি যে দুই জায়গায় কোনো ফতোয়াবাজি চলবে না, দুইটা জায়গায় কোনো ফতোয়াবাজি চলবে না। এখানে ফতোয়া দেওয়া ঠিক নয়, দলাদলি করা, মত পার্থক্য করা, আলাদা আলাদা হয়ে যাওয়া হারাম। সে দুই জায়গার এক জায়গা হচ্ছে কোরআনের কাছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন যে কোরআনের কাছে যখন আসতে বলবে তখন কোনো দলাদলি করবা না, কোনো ফতোয়াবাজি করবা না। এই জায়গায় আপনি সারা পৃথিবীতে দেখেন, যেখানে কোরআনের কাছে ডাক দেওয়া হয় সেখানে ফতোয়া বেশি। এখানে যদি ওরস শরীফ দিতেন, এই জায়গায় যদি ইসালে সওয়াব দিতেন, এখানে যদি আপনি ওই যে তেষট্টি দিন ব্যাপী যা হয় বাংলাদেশে বিভিন্ন নাম দিয়ে, আমি নামগুলো নিলাম না, এই নামে কিছু হলে কোনো বাধা হয় আমি দেখিনি, শুনিও নি। ইসালে সওয়াবে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো জায়গায় বাধা হয়েছে? আর ভারতে তো বাধা হয়ই না, কারণ ভারতে এটা নিয়ে চলে ওরা।
এরপরে নওরস শরীফ হয়, খসরস শরীফ হয়, গোসল শরীফ হয়, ওরস মোবারক, ওরস শরীফ, যত রকমের শরীফ বলেন মোবারক বলেন, কোনো জায়গায় বাধা হয়নি, আর আমি দেখিনি, শুনিও নি। শুধু একটা জায়গায় বাধা হয়, তাফসিরুল কোরআন মাহফিল লেখা থাকলেই বাধা হয়। এর আমি কারণ পেয়েছি এই শব্দের ভেতরে। যারা আরবি গ্রামার জানি এ শব্দ ভাঙবেন, এ শব্দের গোড়ায় চলে যাবেন। ফাসসারা ইউফাসসিরু তাফসীরান ফাহুয়া মুফাসসিরুন, এই যেভাবে সাররাফা ইউসাররিফু তাসরিফান ফাহুয়া মুসাররিফুন, এই বাব থেকে যে শব্দগুলো আমরা খাসিয়াত বের করতে পারি, এখান থেকে যে গুণাগুণগুলো বের হয়, তার বাংলা অর্থ দাঁড়ায় উন্মুক্ত করা, খুলে ফেলা, উলঙ্গ করা, ঢাকনা আছে ঢাকনা তুলে ফেলা, এর নাম হচ্ছে তাফসির। আপনি যদি পৃথিবীতে, আমি এই ভাইয়ের বাড়িতে গেলাম, যে সালাম দেওয়ার পরে ওনার ছেলেটা বের হয়ে বলছে কি, ওনার বাবা কই? বলছে বাবা কুষ্টিয়ায় আছে, আপনি পরে আসবেন। মানে এমন সুন্দরভাবে আমার সালামের জবাব দিয়েছে, এ কি ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না। এখন যদি আমি নাম জিজ্ঞাসা করি তাও তো একটা ধোকায় পড়ে যাব, কারণ এ দেশে অনেক ছেলে মানুষের নাম মেয়ে মানুষের নাম একই। কাউকে যদি বলে তোর নাম কি, ও যদি বলে মাহি, আপনি কি বুঝবেন? মহিলাও আছে মাহি, হয় যে মাহিয়া মাহি, আপনাদের তো এর সাথে কোনো সম্পর্ক নেই। আর একজন আছে মাহি বি চৌধুরী, এটাও কিন্তু একজন মানুষের নাম, কিন্তু পুরুষ মানুষ। আগেরটা মহিলা, পরেরটা নাম বললে তো বোঝা যাবে না। এখন ওইটা আম্মু না আব্বু আমার কি বলে সালাম দিলেও আঙ্কেল বলে, এখন কিভাবে বসবো আমি? ওর যে পায়জামা প্যান্ট পরা আছে এটা খুলে ফেলা লাগবে না? এটা না খুললে আপনি বুঝবেন কি করে? পায়জামা প্যান্ট আছে এটা খুলে ফেলেন, এখন আপনি টের পাবেন যেটা আম্মু না আব্বু। এইটার বাংলা অর্থ তাফসির, বোঝে? আমাদের এই দেশে, এই পরিবারে, এই সমাজে, এই রাষ্ট্রে, এই পৃথিবীতে এখন অনেকেই বিভিন্ন আবরণ দিয়ে নিজেকে আড়াল করে রেখেছে। কেউ জুলুমের চাদর দিয়ে, কেউ শিরিকের চাদর দিয়ে, কি কথা বুঝতেছেন? কেউ বেদাতের চাদর দিয়ে, কেউ কুফরের চাদর দিয়ে নিজেকে আড়াল করে রেখেছে। যখনই আপনি তাফসির করতে যাবেন ওইগুলো সব উন্মুক্ত হয়ে যাবে, পৃথিবীর মানুষেরা টের পেয়ে যাবে যে এটা তো জাতির সর্বনাশ করছে, এই জন্য এত বাধা দেয়। যারা জুলুম করে তারা চিন্তা করে আমার তো অন্তত আবরণ দিয়ে ঢাকা আছে, জুলুমের আবরণ, কেউ তো টের পাচ্ছে না। তো কোরআনে কারিমের তাফসির করলে বুঝে ফেলবে জাতি যে এটা জাতির সর্বনাশ করছে, এটা জুলুমকারী, তখন সোচ্চার হয়ে যাবে আমার বিরুদ্ধে। সুতরাং এইটা যেন বন্ধ হয় যে কোনো কায়দায়। আর এই স্বভাব ছিল দেড় হাজার বছর আগে আবু জেহেলের। কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সাজদার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন কাফেরেরা এই ফতোয়া দিয়েছিল। আপনি শব্দের দিকে খেয়াল করেন, অকালাল্লাযীনা কাফারু, যারা কাফের তারা এই কথা বলেছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, যা করবা পৃথিবীতে করো, উন্মুক্ত তোমাদের জন্য, কিন্তু এই কোরআন শুনতে যেও না। মোহাম্মদ যেটা কোরআন দিয়ে বোঝাতে চায় এটা শোনা যাবে না, এটা শুনতেও দেওয়া যাবে না। প্রশ্ন আসতে পারে, শোনা যাবে না, শুনতে দেওয়া যাবে না, এসব তো কোথায়? এই যে ওয়ালগাউ ফিহি, শুধু শোনা যাবে না এতটুকু না, কেউ যদি শোনার ব্যবস্থা করে হোসেনাবাদ, এটা কি করে বন্ধ করা যায় সেই ব্যবস্থা করা লাগবে। আর আমার মনে হয় আগস্টের পাঁচ তারিখের আগে হলে এটাও বন্ধ হয়ে যেত। কিভাবে বন্ধ করবেন? হয় ঢোল ঢুকে তবলা বাজান, এলাকার পরিবেশ নষ্ট করে দেন, ভীতিপূর্ণ অবস্থান তৈরি করেন, একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেন, অথবা এমন কিছু শর্ত দেন যেন ওরা কোরআনের মাহফিলের আয়োজন না করে। চোদ্দ রকমের শর্ত এর জন্য আমরা দেখেছিলাম যে অমুক হুজুর আসলে হবে না, অমুক আলেম নিয়ে আসলে হবে না, এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না। এমনকি আমরা এখনো অনেককে কথা বলতে শুনছি যে কোনো আলেম, কোনো ইমাম, কোনো মাওলানা এই দেশে কারো পক্ষে ভোটও চাইতে পারবে না। আমার মনে হচ্ছে যে উনি মনে হয় মালয়েশিয়া থেকে ডিগ্রি নিয়ে এসেছে। মুফাসসিরে কোরআন, মুজাদ্দিদে জামান, ভারতের কামান, বিশাল আলেম না, স্বামী স্ত্রী দুইজন কি ফতোয়া দিচ্ছে দেখেছেন? আমি আজকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি কুষ্টিয়ার বুকে, এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমি যেখানে যাব, কোরআনের পক্ষে যারা আছে, একামতে দিনের পক্ষে যারা, এদেশে আল্লাহর আইন যাদের দ্বারা কায়েম হওয়ার সম্ভাবনা আছে, তাদের পক্ষে আমি রায় চাবো, সিদ্ধান্ত চাবো, ভোট চাবো। কেউ নিষেধ করলে আমার নিষেধ করেন। কোন মায়ের দুধ খেয়েছি আমি দেখবো, আসেন আমার সামনে আসেন। আজ আজকে মাইক কেড়ে নেন তো, মাইক আজকে ছেড়ে দিলাম, আন কেড়ে নিন। আগস্টের পাঁচ তারিখের আগে দেশ আর নেই, এ দেশ এখন এপ্রিলের তেইশ তারিখ চলছে। আগস্ট আসতে আর কয়েক মাস আছে। আমার মনে হয় এই আগস্ট আসার আগে দেশে এখনো কিছু জুলুম আছে, এই জুলুমগুলো আমরা চাই যেন বন্ধ হয়। এই আগস্ট আসার আগেও যদি এই জুলুমগুলো বন্ধ না হয়, আবার আগস্ট আসলে কিছু ঘটে যাবে।
আমি নামগুলো নিতে পারলাম না, তাই দেড় হাজার বছর আগে আবু জেহেল বেশ ভালোভাবে বুঝেছিল যে আমি যা করি, আমি যে চেয়ারে বসে আছি এ চেয়ার তো অবৈধ চেয়ার, আর মোহাম্মদ যা বলতে চায় ও বললে আমার চেয়ার টিকবে না। কারণ মোহাম্মদের কথা যদি সত্যি মানুষ বুঝে ফেলে, আমি যে নানা নানা ভাবে চেয়ারে আছি এ ধরে ফেলবে মানুষ। এই জন্যে ওর সবচাইতে বড় কাজ ছিল এইটা যে যা করবা করো, কোরআন যেন শুনতে যেও না, আর কেউ যেন শুনতে না পারে সেই ব্যবস্থা করো। আমার মনে হয় দেড় হাজার বছর পর ওই আয়ামে জাহিলিয়াত যুগ পার হয়ে আও আমি জাহিলিয়াত যুগ শুরু হওয়ার পর ঠিক তারাও বুঝেছিল যে দেশে হামজা কোরআন দিয়ে যা বলতে চায়, জনগণ যদি সত্যি এগুলো বুঝে ফেলে তে আমাদের চেয়ার থাকবে না। এই জন্য এত বাধা দিত। তাছাড়া এত বাধা দেবে কোন কারণে? আমার সাথে কত বড় বড় হুজুর, আমার তো শরীরই চলে না। আর এক একজন হুজুর আসতো, ওরে বাবা তিন চার মন গায়ে গোশত, এত বড় বড় হুজুরের কোনো বাধা নেই। আরো টাকা পয়সা দিয়ে বলতো সারা রাত ওয়াজ করেন। কি ওয়াজ? সাপের কাহিনী বলেন, সাপের কাহিনী বলেন, মাছের কাহিনী বলেন, আপনিও কান্দেন, যারা আছে সামনে ওরাও কান্দুক, কেঁদে কেটে বাড়ি চলে যান। আমাদের চেয়ারের চারটা পায়া একটা পায়া যেন আঘাত না লাগে। হামজা আসলে তো পায়া থাকবে না, ও কোরআন দিয়ে মানুষকে যা বুঝিয়ে দেবে, মানুষ যদি সত্যি বুঝে ফেলে আমাদের চেয়ার কিন্তু থাকবে না। এই কারণে বাধা দিত, কারণ তারা নিজেদেরকে জুলুমের চাদর দিয়ে আড়াল করে রেখেছিল। অনেকে বেদাতের চাদর দিয়ে নিজেদেরকে আড়াল করে রেখেছে। এই যে আমার তাহেরি ভাই, ওই যে প্রকাশ্য বেদাত করে, শিরিক করে, এর ফতোয়া দেওয়া লাগবে। নিজে জিকির করছে ইয়ালি বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা। আমি এক কথায় জবাব দিচ্ছি, এদিকে তাকান। আল্লাহ যেটা পারে এ পৃথিবীর অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। মুশরিক যারা মরে গেলে জানাজা জায়েজ আছে, কবর দিলে কাজ হবে, আর হবে কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আগুন লাগিয়ে দেবে। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন ওদেরকে শুধু কবরে রাখতে দেরি হবে, কবরের নিচে আমি জাহান্নামের বিছানা বিছিয়ে দেব আর উপরে আগুন লাগিয়ে দেব। ওয়াকাযালিকা নাজিজিজ জালিমিন, এটা আমি এই জন্যে করব কারণ এটা জালেমদের শাস্তি।
অকুষ্টিয়াবাসী, আমি যেটা এ পর্যন্ত এসে বোঝাতে চাই, পৃথিবীর শিরিককারী, বেদাতকারী, জুলুমকারী, কুফরিকারী কে চাদর দিয়ে আড়াল করে রেখেছে। এরা তাফসির শুনলেই ভয় পায়, কারণ ওরা জানে তাফসির মানে খুলে ফেলা, উলঙ্গ করা, উন্মুক্ত করা, ঢাকনা দিয়ে ঢাকা আছে ঢাকনা ফেলে দেওয়া। আমরা যতগুলো ঢাকনা দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছি, কোরআনের তাফসির যদি সঠিকভাবে করা হয় একটাও টিকবে না। ওরা নিজেরাও জানে যে আমরা ভ্রান্ত পথে আছি। কথা বলেন না কেন? ওরা নিজেরাও জানে যে আমরা ভুল পথে আছি, কিন্তু দুনিয়ার স্বার্থে তারা অর্থ ছাড়তে চায় না। এই পৃথিবীতে আমরা তিনটা প্রাণী দেখি, এরা কিন্তু দিনের আলোতে বের হয় না কোনো দিন, রাতের আধারে বের হয়। এই যে রাত এখন অন্ধকার হয়ে গেছে, যত বেশি অন্ধকার হবে দেখবেন তত বেশি ওরা রাতের বেলা বের হবে। পেঁচা, বাদুর আর চামচিকা, নাকি এলাকায় নেই? এই তিনটা জিনিস রাতে বের হয়, বের হয়ে স্থির থাকে, মানুষের কলা নষ্ট করে, ফসল নষ্ট করে, পানির বরজ নষ্ট করে। কি কথা বলছেন এখানে? দিনের আলো, সূর্যের আলো তাদের ভালো লাগে না, রাতের আধার তাদের ভালো লাগে। এই জন্য নামও দেখেন ডিজিটাল নাম, পেঁচা, বাদুর, চামচিকা। আমার মনে হচ্ছে ওর চেহারা ওই রকমই। কি কথা বলেন? যাদের নাম বললাম একে একবার দেখলে আর একবার দেখতে মন চাবে। কি বুঝলেন এখান থেকে? দিনের আলো, সূর্যের আলো এদের ভালো লাগে না, রাতের আধার বেছে নিয়েছে ভালো লাগে এদের। এই কারণে এদের নাম ওই রকম। এই পৃথিবীতে যারা কোরআনের আলো, দিনের আলো, ইসলামের আলো যাদের সহ্য হয় না, ভালো লাগে না, এরাই কিন্তু অন্ধকারের পথগুলো, বিশেষ করে জুলুমের, কুফরির, শিরিকির, বেদাতের অন্ধকারের পথ বেছে নেয়। বেছে নিয়েই তো স্থির থাকে না। এই পথগুলো বিভিন্ন কায়দায় মানুষকে ক্ষতি করে। শিরিক দিয়ে মানুষের ইমানগুলো ধ্বংস করে দেয়, বেদাতগুলো দিয়ে আমার আল্লাহর রোশানলে মানুষকে ফেলিয়ে দেয়, কুফরি দিয়ে মানুষের ইমানটা নষ্ট করে ফেলে। সবচাইতে বড় বিষয় জুলুম। এই জুলুম করলে মানুষ আর হামসার টার্গেট থাকে না। জুলুম করলে সরাসরি মানুষ আল্লাহর মামলার আসামি হয়ে যায়। এটা আমি বানালাম কোথায়? সূরা শুরা পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতে আছে। এ সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন কান খাড়া করে শোনেন। হ্যাঁ, আমি জানি আপনার কাছে এটা পৌঁছাবে। অকল ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আমি একটা দুইটা না, আমার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমি আয়াতের সাথে প্রায় বিয়াল্লিশটার উপরে তাফসির মিলিয়েছিলাম। বিয়াল্লিশটা মুফাসসির সব আয়াতের ব্যাপারে এক কথাই লিখেছেন। আল্লাহ পাক বলেন, আমি নিজে অভিযোগ দেব, মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে, দুনিয়াতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে। শব্দের দিকে খেয়াল করেন তো, আপনি আলেম না? ইয়াজলিমুনান নাস দিয়েছেন আল্লাহ, ইয়াজলিমুনাল মুসলিমুনা দেয়নি। এরপরে শব্দ হচ্ছে ইয়াজলিমুন শব্দ দিলেন কেন আল্লাহ? এটা তো মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। তার মানে বর্তমানে যারা আজ মানুষের উপরে জুলুম করছে, ভবিষ্যতেও যারা করবে। এই যে আমাদের পেছনে ইন্ডিয়া, এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকায় দুইটা জাতি এখন আপনি ইন্টারনেট ঘাটেন, গুগলে সার্চ দেন, দেখবেন দুইটা জাতির নাম আসবে, একটা ইহুদি আর একটা মুশরিক। আজ ফিলিস্তিন যারা দখল করে নিচ্ছে এরা ইহুদি, এরা পৃথিবীর নিকৃষ্ট এক নম্বরে। দুই নম্বরে আছে আমাদের পাশের এই প্রতিবেশী, সবাই না, যারা উগ্রপন্থী, যারা ওই মোদির মুরিদ, এরা হচ্ছে আসল জঙ্গি। আল্লাহর ঘর মসজিদগুলো সব আজ ভেঙে দিচ্ছে, ভোয়া ধোয়া তুলে। কি ধোয়া? ভোয়া ধোয়া তুলেছে তারা। বলে পাঁচশো বছর আগে এখানে মন্দির ছিল, এই জন্য আমরা ভেঙে দিয়ে মন্দির বানাবো। আরে শয়তান, পৃথিবীতে আর জায়গা পাও না, যত মন্দির তোমার সব মসজিদের নিচে পাওয়া যায়। বিশ্বের মানুষেরা আজ দেখে মাটির নিচে কেউ তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়, আরে শয়তানরা মাটির নিচে শুধু পায় মন্দির, তাও যেখানে সেখানে না, শুধু মসজিদের নিচে পায়। এক কথা বলেন না কেন? এই দৌলতপুর থানা হিন্দু নেই বলেন? আমরা আজ পর্যন্ত কোনোদিন আওয়াজ তুলেছি যে এই দেশে যত মন্দির আছে এক হাজার বছর আগে এখানে আমাদের মসজিদ ছিল, আমরা ভেঙে দেব, তুলেছি? অথচ অলরেডি গতকালকে ওরা অলরেডি দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে। পৃথিবীর নিকৃষ্ট জাতিতে এখন ইহুদিদের উপরে চলে যাচ্ছে এরা। মুসলমানদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষ যারা, তারা ওয়াকফ করেছিল মসজিদ, মাদ্রাসা, খানকা, গোরস্থান, ঈদগাহ, এগুলো সব আজ ওয়াকফ আইনটা বাতিল করে দিয়ে অবৈধ আইন তৈরি করে মুসলমানদের এগুলো সব তারা দখল করে নিচ্ছে।
একটা হাদিস পড়ছিলাম আজকে, বিশ্বনবী জানিয়েছেন, আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়া লিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাহু মুসলিম। বিশ্বনবী বলেন, ওই লোকটা কোন লোক? এ পর্যন্ত পরে নবী কিছু বলেননি। ওই লোকটা কোন লোক? যেই লোকের দখলে ওই জিনিস থাকার কথা না, জোর করে নিজের দখলে যদি ওই জিনিস সে নিয়ে নেয়, সঙ্গে সঙ্গে ফালাইসা মিন্না, সে আমার উম্মত থেকে বের হয়ে যায়। কি কিছু বুঝেছেন না বোঝেননি? আমি আগে ব্যাখ্যাটা বলি, দেখেন, যেই জিনিস আপনার দখলে থাকার কথা না, ওইটা যদি আপনি নিজের দখলে নিয়ে নেন, সঙ্গে সঙ্গে আপনি নবীর উম্মত থেকে বের হয়ে গেছেন। এই গল্প করছেন মানে? এদিকে তাকান, এই খুব গুরুত্বপূর্ণ বিষয়টা। দুই নম্বরের শাস্তি হচ্ছে ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের স্থান বরাদ্দ করে নিল। আমি কি হাদিস বানালাম? এর ব্যাখ্যা কি হবে? এখানে আমি টেকাই দুইটা বিষয় পেয়েছি। যেই জিনিস আপনার দখলে ছিল আগে, আপনার মালিকানায় ছিল, কেউ কেড়ে নিয়েছিল, কেউ দখল করেছিল, সেটা যদি আপনি আবার ফেরত পান, তাহলে এই হাদিসের যে শাস্তি তার আওতায় আপনি থাকবেন না। আমার মনে হয় খুব কঠিন হয়ে যাচ্ছে, কথা বুঝতেছেন? যে জিনিস আপনারই ছিল, আপনার আন্ডারে ছিল, কেউ কেড়ে নিয়েছিল, কেউ জোর জবরদস্তি করে দখলে রেখেছিল, এখন যদি ওইটি আপনি আবার ফেরত পান, আপনি দখলবাজ না, দখলদার না, আপনার নিজের জিনিস আপনি নিজে ফেরত পেয়েছেন। আপনি এই হাদিসের যে প্রথম শাস্তি ফালাইসা মিন্না, সে নবীর উম্মত না, এটার ভেতরে আপনি পড়বেন না। আমি একটা বলছি উদাহরণ, বাংলাদেশে যে ইসলামী ব্যাংক যাদের ছিল তারা এখন ফেরত পেয়েছে। জবাব দেওয়া লাগবে আপনাকে। আমি যদি বানিয়ে বলি, কিছু ভুল বলি, আপনি ধরিয়ে দেন না, জোর করবেন না, একেবারে লাইন মতো এসে বলেন। ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত পেয়েছে, এতদিন যারা কাছে ছিল ওরা দখল করেছিল। এই কথা বলেন না কেন? তাহলে যার জিনিস সে ফেরত যদি পায়, সে যদি নিয়ে নেয়, তাহলে হাদিসের প্রথম যে ব্যাখ্যা ফালাইসা মিন্না, আপনি নবীর উম্মত না, এই আওতায় আপনি নেই, এই শাস্তি থেকে আপনি বের হয়ে গেলেন। কিন্তু যেটা আপনার সত্ত্বেই না, আপনি যদি জোর করাটা নিজের দখলে নিয়ে নেন, এই যে আগস্টের পাঁচ তারিখের পরে আমরা বহু মানুষের চরিত্রে এটা দেখলাম, যেটা যার না, বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছে। দৌলতপুরে মনে হয় শুরু হয়নি, এ বলছে না শুরু হয়নি, শুরু হয়নি মানে হুজুর মনে হয় ওই দলের, বলছে না শুরু হয়নি, ও টুপি কেটে দিলে তখন বলবে না শুরু হয়েছে। কত কিছু আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের পরে কত কিছু মানুষ দখল করে নিচ্ছে, অথচ সেই জিনিস তার হওয়ার কথা ছিল না। এই আন্দাজে চিল্লাচ্ছেন মানে কিছু বুঝেছেন? হ্যাঁ ঠিক আছে, এ তো খুব চালাক এলাকার মানুষেরা, চরের মানুষ তো, চরের মানুষ দেখলে বাংলাদেশের মানুষ এমনি ভয় পায়।